Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 120 পাতা ও 123 পাতা। তো 120 পাতায় কী রয়েছে দেখবে, একটা ছড়া রয়েছে যেটার নাম হচ্ছে অতীত পাখি। আর 123 পাতায় এই ছড়াটারই বা এই কবিতাটারই বিভিন্ন প্রশ্ন দেওয়া রয়েছে, সেটার আমরা সমাধান করব। তো প্রথমে আমরা 120 পাতায় দেখব কি রয়েছে। তো তোমরা প্রত্যেকেই তোমাদের বইয়ের 120 পাতা খুলে নেবে প্রথমে। সেখানে দেখবে প্রথমে বিভিন্ন ধরনের পাখির ছবি রয়েছে। তো এগুলো হচ্ছে সব কি অতীত পাখি বা পরিযায়ী পাখি, তারা জলার ধারে চড়ছে, খাবার খুঁজছে। তো এই হচ্ছে ছবিটা দেখে নেবে। তারপরেই রয়েছে একটা কবিতা যেটার নাম হচ্ছে অতীত পাখি, যেটা লিখেছেন কবি সরল দে। তো প্রথমে তোমাদের বলে দিই, অতীত পাখি মানে হচ্ছে পরিযায়ী পাখি। তো তোমরা দেখবে যে সমস্ত শীত প্রধান অঞ্চল, সেখানে শীতকালে কি বরফ হয়ে যায়, জল জমে। তো সেখানে যে সমস্ত পাখিরা থাকে তাদের খাবারের সমস্যা হয়, জলের সমস্যা হয়, থাকার সমস্যা হয়। তাই সেই সমস্ত শীত প্রধান দেশের পাখিরা কি করে, সেই সমস্ত শীত প্রধান দেশের পাখিরা উড়ে এসে আমাদের গরমের দেশে চলে আসে। আর গরমের দেশে শীতটা কি হয় একটু কম থাকে, যার ফলে ওই পরিযায়ী পাখিগুলো তারা সুখে শান্তিতে থাকতে পারে, খাবার খেতে পারে। এবং আবার কি করে, শীতের শেষে যখন গরম চলে আসে গরমের দেশগুলোতে, তখন তারা আবার কিন্তু বাচ্চা টাচ্চা ডিম ফুটিয়ে তুলিয়ে বাচ্চাদের নিয়ে আবার শীতের দেশে চলে যায়। তখন ওখানেও গরমকাল চলে আসে, শীতটা অনেকটা কি কমে আসে, আরামদায়ক হয়। তো এই কবিতাটা হচ্ছে কি অতীত পাখি, যেটা লিখেছেন কবি সরল দে। অতীত পাখি মানে হচ্ছে পরিযায়ী পাখি। আরও একবার বলে দিলাম, অতীত পাখি মানে পরিযায়ী পাখি। যে সমস্ত পাখি কি এক জায়গা থেকে অন্য জায়গায় যায় আবার ফিরে আসে, তাদের বলা হয় পরিযায়ী। অতীত পাখি মানে পরিযায়ী পাখি। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার আমরা কবিতাটা পড়া শুরু করব। তো তোমরা প্রত্যেকে সুন্দর করে বুঝে নেবে, আমি একটা লাইন করে পড়াবো আর মানেগুলো কিন্তু বলে দেবো। কি বলা হচ্ছে দেখো, অতীত পাখি, অতীত পাখি। অতীত পাখি মানে কি বললাম, পরিযায়ী পাখি। অতীত পাখি মানে পরিযায়ী পাখি। পথিক পাখির ঝাঁক। পথিক মানে কি? পথিক মানেও কিন্তু হচ্ছে পরিযায়ী, যারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় তাদের পথিক বলা হয়। পথিক পাখির ঝাঁক অর্থাৎ বিভিন্ন পরিযায়ী পাখিদের সব ঝাঁক। দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ। তাহলে কি ওই পাখিগুলো দূর দূর থেকে উড়ে আসছে, হাজার হাজার লাখ, একটা দুটো পাখি নয়, হাজার হাজার লাখ পাখি কিন্তু উড়ে উড়ে আসছে। হারায় না পথ অতীত পাখি, তারা পথও কিন্তু হারিয়ে ফেলে না। অতীত মানে আবার বলছি পরিযায়ী পাখি। এ পথ তাদের চেনা নাকি, বলছে তারা হারায় না পথ অতীত পাখি, পথ হারিয়ে ফেলে না। এ পথ তাদের চেনা নাকি, এই পথ এত দূরের পথ কি তাদের চেনা, সেটা কবি জিজ্ঞাসা করেছেন। আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে, তারা কি মেঘ ফুঁড়ে ফুঁড়ে চলে আসছে, মেঘকে পাশ কাটিয়ে মেঘের মধ্যে দিয়ে উড়ে উড়ে চলে আসছেন। ফুঁড়ে ফুঁড়ে বলতে কি, ফুঁড়ে ফুঁড়ে বলতে মেঘকে ভেদ করে, মেঘকে পাশ কাটিয়ে তারা চলে আসছে অতীত পাখিরা। ঘুরে পথের বাঁক, অর্থাৎ বাঁক নিয়ে নিয়ে পথ ঘুরে ঘুরে কিন্তু তারা চলে আসছে। এরপর কবি আরও কি বলছেন দেখো, আয় রে তোরা অতীত পাখি, আয় রে তোরা অতীত পাখি, অতীত পাখি তোরা আয়, পরিযায়ী পাখি তোরা আয়, আয় রে তোরা আয়, তোরা আয়, তোরা আয়। হরেক পাখির খুশির মেলা, হরেক অর্থাৎ নানা রকমের পাখির খুশির মেলা, পাখির যেন কি মেলা বসেছে। রঙের ছোঁয়া পায়, অর্থাৎ পাখিগুলোর গায়ের রং বিভিন্ন ধরনের, আর সেই সব পাখি দেখে কবি কি বলছে, রঙের ছোঁয়া পেতে চেয়েছেন। শীতের কটা দিনের তরে, অর্থাৎ শীতের কটা দিনের তরে, শীতের কটা দিন অর্থাৎ আমাদের দেশে কি পৌষ মাঘ মাস হচ্ছে শীতকাল, ওই শীতের সময়েই কিন্তু এই পাখিগুলো চলে আসে। অতীত পাখি জলায় চড়ে, অর্থাৎ শীতের দিনগুলোতে কি অতীত পাখি জলায় চড়ে চড়ে বেড়ায়। জলায় চড়ে মানে জলা মানে কি ছোট ছোট জলাভূমি, খাল বিল, সেখানে কি সব অতীত পাখি চলে আসে আর সেখানে চড়ে বেড়ায়। শীতের শেষে হিমের দেশে, শীতের শেষে হিমের দেশে, অর্থাৎ শীত যখনই শেষ হয়ে যায় হিমের দেশে, অর্থাৎ হিম মানে বরফের দেশে আবার ফিরে যায়। তাহলে আমাদের দেশে যখন শীত শেষ হয়ে যায়, অর্থাৎ আমাদের এখানে যখন শীত শেষ হয়ে যায়, ওই পথিক পাখিগুলো আবার কি হিমের দেশে অর্থাৎ শীতের দেশে চলে যায়, আবার ফিরে যায়, আবার ফিরে চলে যায়। কারণ কি তখন ওখানে একটু গরম পড়ে যায়, আর আমাদের এখানে তো প্রচুর গরম পড়ে যায়, আর ওই পাখিগুলো কিন্তু অতীত পাখিরা গরমে থাকতে পারে না। তাই তারা কি করে, আমাদের দেশে যখন শীত শেষ হয়ে গরম পড়ে যায় তখন কি হয়, শীতের দেশগুলোতে একটু শীতটা কমে যায়, বরফগুলো গলে যায়, তখন তারা আবার ফিরে গিয়ে ওখানে স্বাভাবিকভাবে জীবনযাপন করে থাকে। তো তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, যেহেতু অতীত পাখিদের নিয়ে পড়া হচ্ছে, আমার বাড়ি হচ্ছে পূর্বস্থলী, আর সেখানে কিন্তু একটা পাখিরালয় রয়েছে, চুপি কাষ্ঠশালী পাখিরালয়। সেখানে কিন্তু বিভিন্ন ধরনের অতীত পাখি আসে শীতকালে, আর প্রচুর লোকজন সেখানে ভিড় করে। তোমরাও আসবে, আর যদি তোমরা এখানে এসে থাকো কমেন্টে জানাবে, তোমরা আমাকে প্রত্যেককে জানাবে। আর যদি না এসে থাকো কখনো সময় পেলে আসবে শীতের সময় পরিযায়ী পাখিদের দেখার জন্য। তো এরপর আমরা আবার পড়ায় শুরু করব। কি রয়েছে দেখবে, এরপর শব্দার্থ রয়েছে। কি বলা হচ্ছে দেখো, অতীত পাখি। অতীত পাখি মানে কি? অতীত পাখি বা পরিযায়ী পাখি। অতীত পাখি মানে কি? অতীত পাখি বা পরিযায়ী পাখি। এরপর রয়েছে ঝাঁক। ঝাঁক মানে কি? দল। ঝাঁক মানে হচ্ছে দল, ঝাঁকে ঝাঁকে উড়ে আসে বলে না, ঝাঁক মানে দলে দলে, অনেকজন অনেকজন, অনেকগুলো পাখি একসাথে। বাঁক, বাঁক মানে কি? মোড়। বাঁক মানে মোড়। তারপরে কি রয়েছে দেখবে, তারপরে রয়েছে তরে। তরে মানে কি? তরে মানে হচ্ছে জন্য। আরও দুটো মানে রয়েছে। চরে, চরে মানে কি? বিচরণ করে। বিচরণ করা মানে আবার হচ্ছে ঘুরে বেড়ানো, চড়ে বেড়ানো। চরে মানে বিচরণ করে। হিম, হিম মানে কি? বরফ। হিম মানে বরফ। তো এই শব্দার্থ কটাও তোমরা কিন্তু পড়ে নেবে, এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, এখান থেকে প্রশ্ন আসে। তো এই কবিতাটা সুন্দর করে তোমাদের পড়িয়ে দিলাম, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার এই কবিতারই কিছু প্রশ্ন 123 পাতায় রয়েছে, এই একই ভিডিওর মধ্যে দিয়ে আমরা সেগুলোও দেখে নেব, যাতে তোমাদের প্রশ্নগুলো খুঁজে পেতে খুব সুবিধা হয়, তোমরা সহজেই পেয়ে যাও। তো 123 পাতায় যাবো এবং এবার আমরা 123 পাতা শুরুতেই দেখবে কি বলা হচ্ছে, হাতে কলমে। তো এই পাতাটায় আগের যে আমরা কবিতাটা পড়লাম তারই প্রশ্নগুলো রয়েছে। প্রথম প্রশ্ন দেখো কি বলা হচ্ছে, অতীত পাখি কবিতার কবি হলেন ড্যাশ। তো আমরা পড়ে এসেছি অতীত পাখি কবিতার কবি হলেন সরল দে। কিন্তু সরল সরল দয়কার দে, তোমরা প্রত্যেকে লিখে নেবে। 2 নম্বর প্রশ্নটা দেখবে কি বলা হচ্ছে, অতীত পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়। তো এই প্রশ্নটা একটু বড় হবে, তাই আমরা খাতায় এর উত্তরটা লিখে নিয়েছি। তো প্রশ্নটা আর একবার আমরা দেখে নেব কি প্রশ্ন ছিল। প্রশ্ন ছিল অতীত পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়। তো এর উত্তরটা দেখবে কি হবে, কবি সরল দের লেখা অতীত পাখি কবিতায় অতীত পাখি বলতে পরিযায়ী পাখিদের বোঝানো হয়েছে, যারা দূর থেকে উড়ে আসে এবং শীতের সময়টা এ দেশে কাটিয়ে আবার নিজেদের দেশে ফিরে যায়। তো তাদেরই বলা হয় অতীত পাখি। তো আরেকবার তোমাদের উত্তরটা বলি, কবি সরল দের লেখা অতীত পাখি কবিতায় অতীত পাখি বলতে পরিযায়ী পাখিদের বোঝানো হয়েছে, যারা দূর থেকে উড়ে আসে এবং শীতের সময়টা এ দেশে কাটিয়ে আবার বা কাটিয়ে নিজেদের দেশে ফিরে যায়। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এই প্রশ্নটা একটু বড় হয়েছে, তোমরা লিখে নেবে, তোমাদের একটু সময় দিচ্ছি, তোমরা এটা সুন্দর করে লিখে নেবে। তো এরপরে আমরা 3 নাম্বার প্রশ্ন দেখব কি বলা হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের শুধু লিখলেই হবে না, এগুলো তোমরা সুন্দর করে মুখস্থ করে নেবে বানান সহ। আশা করি এতক্ষণ তোমাদের লেখা হয়ে গেছে। এবার আমরা 3 নম্বর প্রশ্নটা দেখব কি রয়েছে। 3 নম্বর প্রশ্নে দেখবে বলা হচ্ছে কিভাবে অতীত পাখি আমাদের দেশে আসে, কিভাবে অতীত পাখি আমাদের দেশে আসে। তো এখান থেকে আমরা উত্তরটা শুরু করেছি, দূর থেকে আকাশে উড়ে উড়ে হাজার হাজার পাখি আমাদের দেশে আসে। দূর থেকে আকাশে উড়ে উড়ে হাজার হাজার পাখি আমাদের দেশে আসে। তাহলে কি দূর থেকে অনেক পাখি, হাজার হাজার পাখি উড়ে আমাদের দেশে আসে। এখান থেকে এতটা, তারপরে এখানে আমরা লিখেছি যাতে জায়গাটা ধরে যায়। তারপরে চারের প্রশ্নটা দেখবে কি রয়েছে, বছরের কোন সময় তাদের দেখা মেলে। তো অতীত যে পাখিগুলো আসে শীতকালে তাদের দেখা মেলে, শীতকালে তাদের দেখা মেলে। তোমরাও লিখে নেবে উত্তরটা, আর লেখার পরেগুলো কিন্তু মুখস্থ করে নেবে। তারপরে 5 নাম্বার প্রশ্নটা দেখবে কি রয়েছে, শীত শেষ হলে অতীত পাখিরা কি করে। শীতের শেষে অতীত পাখি হিমের দেশে আবার ফিরে যায়। কবিতা আমরা কি পড়েছিলাম, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়। শীত শেষ হলে অতীত পাখিরা কি করে, শীতের শেষে অতীত পাখি হিমের দেশে আবার ফিরে যায়। হিমের দেশে বা নিজের দেশেও লিখতে পারো তোমরা, কোনো অসুবিধা নেই। নিজের দেশ, ওই হিমের দেশটাই হচ্ছে কিন্তু ওদের নিজের দেশ। তাহলে আরেকবার বলি, শীত শেষ হলে অতীত পাখিরা কি করে, শীতের শেষে অতীত পাখি হিমের দেশে আবার ফিরে যায়। তাহলে এটাও হলো। এবার ছয়ের দাগে আমরা দেখব কি রয়েছে, ছয়ের দাগে বলা হচ্ছে যুক্ত বর্ণ ব্যবহার করি, অর্থাৎ এখানে একটা শব্দ দেয়া রয়েছে, যুক্ত বর্ণে ওই শব্দেরই একই মানে হবে সেরকম শব্দ লিখতে হবে। কি বলা হচ্ছে দেখো, পাখি, পাখিকে যুক্ত ব্যঞ্জনে কি বলা হয়? পক্ষী। প কয় পেট কাটা মূর্ধন্য শয়ে দীর্ঘি, পক্ষী। পক্ষী মানেও কিন্তু পাখি, অর্থাৎ এখানে কিন্তু কয় পেট কাটা মূর্ধন্য স রয়েছে, এটা যুক্ত ব্যঞ্জন, আর যুক্ত ব্যঞ্জনে লিখতে বলা হয়েছে। তারপর এটা দেখবে কি রয়েছে, বাঁক, বয়সবিন্দু আকার ক, বাঁক। তো বাঁককে যদি আমরা যুক্ত ব্যঞ্জনে লিখতে যাই কী হবে? বক্র, ব কয়রফালা বক্র। আর এখানে এই যে কয়রফালা, এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন, কয়রফালাকে ভাঙলে কী হবে? ক যুক্ত র, এটাই হচ্ছে যুক্ত ব্যঞ্জন। এগুলো কিন্তু প্রথম পর্বের বইয়ে তোমরা শিখেছিলে সবগুলো। তো তারপর এটা দেখবে কি রয়েছে, পথ, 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 পথ। আর পথকে যদি যুক্ত ব্যঞ্জনে ভাঙি কি হবে? রাস্তা, র একার দন্ত শয়ত একার রাস্তা। পথ মানে কি? রাস্তা, আর রাস্তা মানেও হচ্ছে পথ। তো র একার দন্ত শয়ত একার রাস্তা, এই যে দন্ত শয়তয় এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন। তো এখানে কি রয়েছে দেখো, লাখ, ল আকার খ, লাখ, লাখকে বলা হয় লক্ষ, ল কয় পেট কাটা মূর্ধন্য শয়ে, ল কয় পেট শয়ে লক্ষ, লাখকে বলা হয় লক্ষ। তারপর কি রয়েছে দেখো, হাজার, হয়কা বর্গী জয়কার র, হাজার, হাজারকে বলা হয় সহস্র, দন্ত স হ দন্ত স র ফালা সহস্র। তো আমরা লিখে নিয়েছি, তোমরাও কিন্তু যুক্ত ব্যঞ্জনে হাজারকে যুক্ত ব্যঞ্জনে কি বলা হয় সেটা লিখে নেবে। আর এই যে দন্ত স র ফালা, দন্ত স যোগ র দন্ত স র ফালা, এই যুক্ত ব্যঞ্জনটা রয়েছে তাই এটা হলো, নইলে কিন্তু হতো না। তারপরে কি রয়েছে দেখো, ছোঁয়া, ছয় চন্দ্রবিন্দু ওকা অন্তঃস্থাকার ছোঁয়া, কাউকে ছোঁয়া, এটাকে যুক্ত ব্যঞ্জনে কি বলতে পারবো আমরা? স্পর্শ, দন্ত শয় পয়ে তালবু শয় রে স্পর্শ বলতে পারবো। তো এটাতে আবার দেখো দন্ত শয় পয়, এটাও যুক্ত বর্ণ, আবার তালবু শয় রেপ, রেপ এসছে কি র থেকে, র যোগ তালবস্য, এটাও যুক্ত ব্যঞ্জন রয়েছে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, এগুলো তোমরা প্রত্যেকে লিখে নেবে আর পড়ে নেবে, বানানগুলো মুখস্থ করে নেবে। তারপরে কি রয়েছে দেখবো, সাতের দাগে দেখবে কি বলা হচ্ছে, শীতের কটা দিনের তরে অতীত পাখি জলায় চড়ে। শীতের কটা দিনের তরে অতীত পাখি জলায় চড়ে কবিতায় কবি ভিনদেশি পাখিদের আমাদের এদেশে এসে শীতের কয়েক মাসের জন্য বিভিন্ন জলাভূমিতে, দিঘিতে, বিলে, বাঁওড়ে, বাঁওড়, বিল এগুলো হচ্ছে সব ছোট ছোট জলাশয়, অতিথি হয়ে বসবাসের কথা বুঝিয়েছেন। তো এটা কিছুই নয়, এটা একটা উদ্ধৃতি তুলে দেওয়া হয়েছে ওই কবিতা থেকে। এই অতিথি পাখিদের নিয়ে নিচের কথাগুলো সম্পূর্ণ করি। তো এই লেখাটার মাধ্যম দিয়ে বলা হয়েছে এই নিচের যে কথাগুলি রয়েছে সেগুলো সম্পূর্ণ করতে হবে। তো প্রথমেরটা কী রয়েছে দেখবে, অতিথি পাখিরা দূর দূরান্ত থেকে ড্যাশ, অতিথি পাখিরা দূর দূরান্ত থেকে উড়ে আসে, ওরা কি করে? উড়ে আসে, লিখে নেবে। দুই নাম্বারটা দেখবে কি হবে, সেই পাখিরা খাবার এবং আশ্রয়ের ড্যাশ, সেই পাখিরা খাবার এবং আশ্রয়ের সন্ধানে আসে। দন্ত স দন্ত নয় ধয়াকার দন্ত নয়কার আ দন্ত সয়কার আসে। তো আমি তোমাদের আগেই বলেছি শীত প্রধান দেশে কিন্তু শীতকালে প্রচুর শীত পড়ে আর বরফে সমস্ত কিছু জমে যায়, জল খাবার। অতীত পাখিরা সেখানে খাবার পায় না, তাই ওরা কি খাবার আর বাসস্থানের সন্ধানে গরমের দেশে চলে যায়, চলে আসে। আর এই গরমের দেশে কিন্তু শীতটা একটু কমই থাকে শীতের দেশের তুলনায়। এরপরে 3 নাম্বারটা দেখবে কি রয়েছে, তারা প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে ড্যাশ, তারা প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে এখানে আসে, এখানে আসে অর্থাৎ গরমের দেশে চলে আসে। তারপরে চারেরটা দেখবে কি রয়েছে, শীত শেষে এরা আবার হিমের দেশে ফিরে যায়, শীত শেষে এরা আবার হিমের দেশে ফিরে যায় বা নিজেদের দেশে ফিরে যায়। শীত শেষ যখন হয়ে যায় তখন আমাদের এই এলাকাগুলোতে দেশগুলোতে গরম পড়ে যায়, আর শীতের দেশে কি হয়, তখন শীতের দেশে শীতটাও একটু কমে আসে, তাই তারা কি হয় দেশে উড়ে চলে যায়, সেখানে তখন তারা খাবারও পায়, সব কিছুই পায়। তো এর মধ্যে দিয়ে আমাদের 123 পাতা সম্পূর্ণ হচ্ছে। আর এই ভিডিওতে আমরা 120 আর 123 পাতাটা সমাধান করলাম। তোমরা সুন্দর করে ভিডিওটা দেখবে, আশা করি কবিতাটাও বুঝে নেবে আর এই প্রশ্নগুলোও করে নেবে। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো তোমরা কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, সাবধানে থাকো, পড়াশোনা করো, আর বেশি রোদে ঘুরবে না, এখন প্রচণ্ড কিন্তু রোদ। প্রত্যেককে অনেক ধন্যবাদ।